আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আপনারা দেখতে পারতেছেন যে ইতিমধ্যেই ধান থেকে চাউল করা হচ্ছে। আজকে আমরা শুধু ধান থেকে চাউলের এটা দেখাবো। আমাদের এক কাস্টমার ভাই আজকে মেশিনটা আমাদের কাছ থেকে ডেলিভারি নিয়ে গেল। তো ডেলিভারির আগে তার কথা ছিল যে ভাই আমি তো নতুন, আমি তো বুঝবো না কেমনে কি করে। তো তার জন্য সে ধান নিয়ে আসছে। আমরা তার সামনে ধান দিয়ে চেক করে দিছি যে এমন করে ব্যবহার করতে হয়, এক সাইড থেকে কুড়া পড়ে, এক সাইড থেকে চাউল পড়ে, সব কিছু ওনারে বুঝাই দেওয়া হয়েছে। আমরা এই সার্ভিসটাও দিই যে আপনার যদি বুঝতে না পারেন আপনি আমাদের শোরুমে ধান নিয়ে আসেন, আমরা দেখাই দিব, বুঝাই দিব, কোনো সমস্যা নেই। কারণ আপনারা নতুন, এই মেশিনটা বুঝতে পারবেন না। যতই আমরা বলে দিই, মুখে বলে দিই বা ভিডিও কলে দেখাই দিই, দেখার মতো কিন্তু হয় না। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপডেট ভার্সন 28। দেখেন ধান থেকে চাউল হইতেছে। জাস্ট এইটুকুই ওনারা দেখাচ্ছিল যে ভাই আমি দেখবো যে ধান থেকে চাউল কিভাবে করে, আর এটা কি ফ্রেশ। আপনারা যেমন বলেন যে ফ্রেশ হয় কি হয় না, ওনার কথা ছিল যে ভাই যদি ফ্রেশ না আসে আমি কিন্তু মেশিন নিব না, প্লাস হচ্ছে কোড়া যদি মোটা আসে আমি কিন্তু নিব না। সেই জন্য তার সামনে আমরা ভাঙায় দেখাই দিছি যে না দেখেন আমাদের মেশিনে কোড়াও মোটা আসে না, চাউলের মধ্যেও কোনো ধান আসে না। তো তাদের এমন দেখায় তারা মেশিন নিয়ে গেছে। যা হইতেছে আপনাদের সামনে দেখেন, এখানে মনে করেন কোনো লুকানোর কিছু নাই, ইয়ে করার কিছু নাই, সব কিছুই আপনাদের সামনে। আর এটি আপনার বাসা বাড়ি 220 লাইনে চলবে। অনেকে বলে যে ভাই হবে না, না ভাই হবে, বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন আপনি, শুধু লাইনটা নিতে হবে মিটার থেকে, জাস্ট এইটুকু। তো যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী। আর কেউ যদি ঢাকা অফিসে যেতে চান তাহলে হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান। আমাদের যে কোনো এক অফিসে গেলে আপনি এই মেশিনটা দেখতে পারবেন। যদি কেউ ভাঙায় দেখতে চান তাহলে অবশ্যই বগুড়া অফিসে আসতে হবে। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে মোটরের বলেন মেশিনের বলেন আমরা সার্ভিস করে দিব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।